গন্ধমাদন পর্বতটাকে একটা Hanuman, ভাবুন আপনি, সে কাঁধে তুলে নিল, নিয়ে ঝাঁপ দিল সেখান থেকে হিমালয়ের উপর থেকে, এবং যেতে যেতে সূর্যকে সে দেখতে পেল, সূর্য উঠে যাচ্ছে, সে সূর্যকে বগলে নিয়ে নিল। এসব গল্প, এই আষাঢ়ে গল্প তো, এই না না, সূর্যকে বগলে নিয়ে নিল, আপনি ভাবুন,
Hanuman ছিল ভগবানের অবতার।
ভগবানের অবতার হলো কি, সূর্যও তো একটা ভগবান।
দাদা, রামের নামে শিলা জলে ভাসে।
এটা বলে ভাসিয়ে দেখাক এখন কেউ, রাম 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 করে দেখাক,
রাম নারায়ণ কৃষ্ণ, রাম নারায়ণের অবতার ছিল।
হতে পারে না। না, সেটা রাম, তিনজন নাম আছে।
এই রাম সেতু নিয়ে কিন্তু বহু গল্প রয়েছে যে রামচন্দ্রের সময় এটা তৈরি হয়েছিল। আচ্ছা, আমার সঙ্গে বাসুদেব ঘটক রয়েছেন, নাস্তিক মানুষ, এনারা তো একটু যুক্তিবাদী। তা বলছি বাসুদা, এই যে রাম সেতু বলে, রাম সেতুটা কি রামচন্দ্রের সময় তৈরি?
দেখুন, প্রথমেই আপনাকে যেটা বলতে হবে সেটা হচ্ছে যে রামায়ণ একটা কাব্য, মহাকাব্য। মানে আমাদের যে কাব্য মানুষের জীবনে বিরাট ছাপ ফেলে সেই কাব্যকে বলা হয় মহাকাব্য। ফলে রামায়ণ হচ্ছে একটা মহাকাব্য, কিন্তু এটা একটা কাহিনী, এর সত্যতার জায়গা নেই।
কি বলছেন? Hanuman এক লাফে মানে শ্রীলঙ্কায় চলে গেছিল সমুদ্র পার হয়ে, এগুলো সব ভুল, আমরা ছোটবেলা থেকে দেখে এলাম।
না, ছোটবেলা থেকে যা দেখে এলাম, যা শুনে এলাম, যা বুঝে এলাম, সেটা যে ঠিক হবে এরকমটা তো মানে আপনাকে যুক্তি দিয়ে ভাবতে হবে। কোথায় গন্ধমাদন পর্বত, মানে গন্ধমাদন, ত্রিশূল, কাকভূষুণ্ডি, এরা সব কাছাকাছি।
হ্যাঁ,
হ্যাঁ, সেই গন্ধমাদন পর্বতটাকে একটা Hanuman, ভাবুন আপনি, সে কাঁধে তুলে নিল, নিয়ে ঝাঁপ দিল সেখান থেকে হিমালয়ের উপর থেকে, এবং যেতে যেতে সূর্যকে সে দেখতে পেল, সূর্য উঠে যাচ্ছে, সে সূর্যকে বগলে নিয়ে নিল। এসব গল্প, এই আষাঢ়ে গল্প তো, এই না না, সূর্যকে বগলে নিয়ে নিল, আপনি ভাবুন,
Hanuman ছিল ভগবানের অবতার।
ভগবানের অবতার হলো কি, সূর্যও তো একটা ভগবান। যদি ওদের অবতারই মানেন আপনি, ও তো অবতার, আর সূর্য তো নিজেই ভগবান। সবার আগে হচ্ছে সূর্য ভগবান, সবার আগে সূর্য ভগবান। প্যাগান ধর্মে যেগুলো প্রতীক পুজো যারা করে তারা তো সূর্যকে সবচেয়ে বড় ভগবান মানে। প্রথম, কারণ সূর্য না উঠলে জীবন বৃথা, আর সূর্য প্রচন্ড তাপ দিলেও জীবন বৃথা।
এই যে রাম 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 সেতু বলছি যেটাকে,
হ্যাঁ, এইবার ঘটনা হচ্ছে যে ওইখানে যে স্ট্রাকচারটা আছে, সেই স্ট্রাকচারটা কখনো কখনো জলের ওপরে উঠে যায়, কখনো কখনো আমাদের এই যে পৃথিবীতে বহুবার হিমযুগ এসছে,
রাম নামে শিলা জলে ভাসে।
না কোথাও কোনো শিলা কেউ জলে ভাসিয়ে দেখাতে পারবে না। ওই রাম মন্দিরগুলোতে ফাইবার গ্লাসের শিলা বানিয়ে তার উপর রাম লিখে ভাসিয়ে রাখে।
কি বলে কি বলে?
এরকম শিলার মতো দেখতে ফাইবার গ্লাস দিয়ে বানানো হয়, ফাইবার গ্লাসের পাথর, যেরকম মূর্তি বানায় সেরকম পাথর বানিয়েছে, নিয়ে রাম লিখে ভাসিয়ে রাখছে, জনগণ দেখছে।
হ্যাঁ,
ব্যাপারটা তো জনগণকে ঠকানো।
কোথায় কোথায়?
বিভিন্ন মন্দিরে আমি দেখেছি, আমি তো স্কাল্পচার দেখার জন্য বহু মন্দিরেই ঘুরি, এদিক ওদিক যাই, সারা উত্তর ভারত আমার ঘোরা।
দেখুন বাসুদা যেটা বলছে এটা কিন্তু আপনারা গেলে একবার মানে পরখ করে দেখবেন যে ওই শিলা, কৃত্রিম শিলা বানানো।
কৃত্রিম শিলা বানানো, ঠিক বলেছেন, যে অরিজিনাল একটা শিলা ভাসানোর ক্ষমতা কারোর নেই। এর যে বয়ান্সি, বয়ান্সি মানে প্লবতা যাকে বলা হয়, প্লবতার নিয়ম অনুযায়ী কোনোদিনই শিলা ভাসতে পারবে না জলে। এটা বললে তো হবে না,
দাদা, রামের নামে শিলা জলে ভাসে।
এটা বলে ভাসিয়ে দেখাক এখন কেউ, রাম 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 করে দেখাক,
রাম নারায়ণ কৃষ্ণ, রাম নারায়ণের অবতার ছিল।
হতে পারে না। না, সেটা রাম, তিনজন নাম আছে, পরশুরাম, বলরাম আর শ্রীরাম। তো শ্রীরাম এবং বলরাম এই দুজনের মৃত্যু হয়েছে, পরশুরামের মৃত্যু নেই, পরশুরাম মারা যাননি।
হ্যাঁ হ্যাঁ,
তারপরেও শ্রীরাম অনেক বেশি গুরুত্ব পেয়েছে এই মহাকাব্যটির জন্য।
পরশুরাম মারা যাননি?
না, পরশুরাম ওই যে অমর বলা হয় না, এও কাহিনী, সত্যতা কতটা যা নেই।
পরশুরামের তো জন্ম হয়েছিল।
হ্যাঁ, পরশুরামের জন্ম হয়েছিল, কিন্তু বলা হয় পৃথিবী মানে ভারত, পৃথিবীতে মানে বাংলা, তখন তো ভারতবর্ষটুকুই তার পৃথিবী, তখনকার মানুষ তো সারা পৃথিবীকে চেনে না যে ভারতবর্ষটুকুই তার পৃথিবী। সেই জায়গাতে এসে বলেছিল যে পাঁচজন অমর, বিভীষণ অমর, Hanuman অমর, অশ্বত্থামা অমর, আর এই পরশুরাম অমর, হ্যাঁ, আর কৃপাচার্য, এই পাঁচজন হচ্ছে অমর।
আমরা যে শ্রীরাম,
সেটা তো গেল। এবার এই রামসেতুর কথা বলছি, যে হিমযুগ যখন আসে তখন জল সব বরফ হয়ে যায়, তো তখন কি হয়, জল সরে যায়, তখন পাথরগুলো বেরিয়ে পড়ে। এই যে মানুষের যে ইমিগ্রেশন হয়েছে, মানুষ যে সাউথ আফ্রিকা থেকে এই ধীরে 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 এশিয়া হয়ে ইউরোপে গেছে, বা আরও সাইবেরিয়া হয়ে গিয়ে আমেরিকার দিকে গেছে, আলাস্কা হয়ে আমেরিকার দিকে চলে গেছে, সব তো এইসব দিক দিয়ে গেছে মানুষ। তখন জল কমে গেছে, স্থলভাগ উঠে এসছে। ওই রকমই একটা স্থলভাগের রেমনেন্টস হচ্ছে রাম সেতু।
আপনি ভাবুন অত সুন্দর করে পাথর পাথর।
অত সুন্দর করে পরে বানানো হয়েছে। পাথরটা তো ওরকম কিছু না, একটা পাথরের স্ট্রিপ ওটা। এরকম তো বহু জায়গায় বহু কিছু আছে। এটা তো প্রকৃতির খেয়াল। এই যে Great Barrier Reef of Australia, Great Barrier Reef of Australia, সেখানে তো বিরাট একটা প্রাচীরের মতো আছে। আপনি উপর থেকে দেখবেন মনে হয় একটা প্রাচীরের মতো চলেছে, একদম চীনের প্রাচীর। হ্যাঁ, আবার বিভিন্ন প্রাণী এসে, মানে কোরাল বলে একটা প্রাণী আছে, সে কোরাল প্রাণীরা মরে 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 ওই পাথরের শিল্প বানায়। ওটা ওদের মৃত্যুর সাইন, ওরা একই জায়গায় এসে মরে, এবং সেটা পাহাড়ের মতো হয়ে গেছে। সেটা সংরক্ষণের জন্য ওরা খুব চেষ্টা করছে, জল দূষণের জন্য সেটা খারাপ হয়ে যাচ্ছে, সেটা আটকে রাখছে। প্রকৃতির খেয়াল।
প্রকৃতির খেয়ালে হচ্ছে এই the Great Barrier Reef of Australia, আর প্রকৃতির খেয়ালই হচ্ছে এই রামসেতু, যেটাকে বলা হয়।
প্রকৃতিই তো ভগবান চালায়।
প্রকৃতি ভগবান চালায়, এটা তো যারা ভগবান মানে তাদের কথা। প্রকৃতি প্রকৃতির নিয়মেই চলে, এটা কেউ বদলাতে পারে না।
মানে রাম কোনোদিন জন্মাননি এই পৃথিবীতে?
না, গল্পে জন্মেছেন, আমি ভেবেই বলছি।
ভেবে বলুন, হতে পারে না।
না, ধরুন আমি যদি বলি গোড়া, গোড়া উপন্যাসের গোড়া,
হ্যাঁ,
ইয়ের লেখা গোড়া উপন্যাস, আমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা, হ্যাঁ, বিখ্যাত উপন্যাস গোড়া। এবার গোড়ার চরিত্রে কেউ যদি বলে গোড়া একজন ছিল তাই থেকে লিখেছেন, এই করে গোড়া একটা বিরাট কিছু হয়ে গেল গোড়াকে নিয়ে, সে
রবীন্দ্রনাথ তো উপন্যাস লিখেছেন, বাল্মীকি মুনি আমাদের ধর্মগ্রন্থ লিখেছেন, মানে তিনি রামের জন্মের 8000 বছর আগে লিখেছেন। এটা মানে যাতা ব্যাপার নয়।
এসব গাঁজাখুরি গল্প একেবারে। জন ভারত রাম ইয়ের রামের জন্মের 8000, 3500 বছর আগে, 3500 বছর আগে আর্যরা এখানে এসছে।
এখন থেকে
এখন থেকে 3500 বছর আগে আর্যরা এখানে এসছে। তখন রামায়ণ কোথায়? রামায়ণ তখন লেখা যায় রামের জন্মের 8000 বছর আগে। এসব লক্ষ লক্ষ হাজার কোটি বছর তারা বেঁচে থাকছে, এসব গপ্প গপ্পই, বুঝলেন তো? কোনটা দিয়ে ঠিক করবে ওরা? এখানকে যে কুরু পাণ্ডবের যুদ্ধ হয়েছে, তো কুরু পাণ্ডব দিয়ে এই ভারতের এটা ডাইনেস্টিটা চলেছে, নাকি রাম দিয়ে ভারতের ডাইনেস্টি চলেছে?
ওখানে কিন্তু কুরুক্ষেত্র রয়েছে।
বলে বলে ভরতের সন্তান, ভরতের রাজত্বের থেকে ভারত কথাটা এসছে, এটা বলে, তাই তো? কিন্তু ভরত যে ডাইনেস্টি, ঠিক আছে, অজ দিয়ে যেটা শুরু হয়েছিল, হ্যাঁ, তারপরে আরো পরপর পর এসে পরে দুষ্যন্তর ছেলে ভরত, দুষ্যন্তর ছেলে ভরত, তাই তো? তো সেখান থেকে এই ডাইনেস্টি, তো এটা একটা, কোন ডাইনেস্টি দিয়ে কোনটা ভারতবর্ষ, আসলে এসব কিছু না। ভারতবর্ষে আগে ছিল গণ প্রজাতন্ত্র, সেই গণ প্রজাতন্ত্রে ছিল 16টা গণ: অঙ্গ, মগধ, কাশী, কোশল, বৃজি, মল্ল, চেদি, বৎস, কুরু, পাঞ্চাল, মৎস্য, সুরসেন, অবন্তী, গান্ধার, কম্বোজ, অশ্ব। এই 16টা গণ ছিল। এই গণ প্রজাতন্ত্র ছিল। এই গণ প্রজাতন্ত্র রাজতন্ত্রের দিকে কবে গেল এগুলো জানতে হবে। কবে সেখান থেকে রাজতন্ত্র থেকে ধীরে ধীরে সাম্রাজ্যতবাদ তৈরি হলো, সাম্রাজ্যতন্ত্র। প্রথম হচ্ছে মৌর্য, চন্দ্রগুপ্ত মৌর্য হচ্ছে প্রথম সাম্রাজ্য বানায়। তার আগে সব ছোট ছোট রাজা, তার আগে কি ছিল? গণ প্রজাতন্ত্র, তখন রাজাও তৈরি হয়নি। এটা হচ্ছে ইতিহাস। এগুলোকে একটা জগা খিচুড়ি বানিয়ে একটা উল্টো পাল্টা ইতিহাস বানিয়ে দেওয়া হচ্ছে, সেগুলোই সবাই পড়ছে।
আসলে বিষয়টা কি জানেন, অনেক কিছু ভেবে আসি, অর্থাৎ নাস্তিক মানুষের পাল্লায় পড়ে না মাঝে মাঝে আমি কিছুটা হারিয়ে ফেলি নিজেকে। তাই বাসুদেব বাবুর কাছে এটা এলাম, রাম তিনিও নেই, যে পথটা বানানো হয়েছিল সেটাও নাকি মিথ্যে। তবে সব সত্যি জানতে গেলে আপনাদের কিন্তু বাসুদেব দার সঙ্গে একবার বসতে হবে, আর আপনাদের কিন্তু যুক্তিবাদী হতে হবে। অত ধর্ম ধর্ম করবেন না, আমি ধর্ম মানি, কিন্তু ধর্ম নিয়ে গোঁড়ামি মানি না। আমি শঙ্কর রয়েছি আপনাদের সঙ্গে, indinews24 দেখতে থাকুন।